পানাগড়ে ব্যবসায়ী অপহরণ কাণ্ডে গ্রেপ্তার বিটেক ইঞ্জিনিয়ার ও ইসিএল কর্মী। পানাগড় বাইপাস সংলগ্ন এলাকায় ব্যবসায়ীকে অপহরণ ও 6 লক্ষ টাকা মুক্তিপণের ঘটনার কিনারা করল বুদবুদ থানার পুলিশ। পানাগড় বাইপাস সংলগ্ন এলাকায় এক ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় অপহরণের সাথে যুক্তদের গ্রেপ্তার করল বুদবুদ থানার পুলিশ। রবিবার রাতে বুদবুদ থানায় সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা। এছাড়াও ছিলেন বুদবুদ থানার আধিকারিক মনোজিৎ ধারা, কাঁকসা এসিপি সুমন কুমার জয়সওয়াল সহ পুলিশ আধিকারিকেরা। ডিসিপি জানান, গত 13 তারিখ তারা একটি অপহরণের খবর পান। ঘটনা তদন্তে নেমে পুলিশ জানতে পারে চলতি মাসের গত 10 তারিখ পানাগড় বাইপাস সংলগ্ন এলাকা থেকে কাঁকসার বিরুডিয়ার বাসিন্দা জয়ন্ত গড়াই নামের এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়। অপহরণের ঘটনায় ব্যবসায়ীকে মুক্তিপণ হিসেবে প্রায় 50 লক্ষ টাকা দাবি করা হয়। তার মধ্যে 10 লক্ষ টাকা রফা হলেও প্রায় 6 লক্ষ টাকা পাওয়ার পর ওই ব্যবসায়ীকে মুক্তি দেয় অপহরণকারীরা।
আপনাদের সকলকে আমি আজকে রিপাবলিক ডে শুভেচ্ছা জানাই। তা আপনাদেরকে আজকে বুদবুদ থানাতে ডাকা হয়েছে। আমাদের একটা 13 তারিখে একটা আমরা খবর পাই যে এখানে 10 তারিখ রাতে, 10 জানুয়ারি রাতে একটা কিডন্যাপিংয়ের ঘটনা ঘটে। এই খবরটা আমরা 13 তারিখে, 13 জানুয়ারি পাই। তারপরে থেকে একটা কেস স্টার্ট হয়, তারপরে তদন্ত হয়। একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত গোরাই, ওনার বাড়ি বিরুডিয়া কাংসাতে। ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে। তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয়। এই পুরো ঘটনাটা ঘটিয়েছে, ওনার অভিযোগে ছিল যে 4-5 জন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না। কিন্তু পুরো টিম, আমাদের বুদবুদ থানার পুরো টিম এটা উপরে লেগেছিল। ACP Kanksa, CI Budbud, OC Budbud, IO Hemanta Dutta এবং পুরো বুদবুদ থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কীভাবে হতে পারে। তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পেয়ে অনেকটা সিসিটিভি ফুটেজ, প্রায় মোর দেন 100 150 CCTV footage দেখে দেখে আমরা অ্যানালাইজ করি, কিছু কিছু ক্লু আমরা পাই। তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয়। এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি, তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে, সকলের কাছ থেকে, পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে। কিন্তু আর একটা জিনিসও আছে, একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং 4 রাউন্ড গুলিও রিকভার করি, দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি। তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন, যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খাওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করব যে আর কি কি পুরো ঘটনাটা হয়েছিল। আমাদের মতো একটা মোটো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে, তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নেওয়া হয়েছিল, কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে, কত টাকা রিকভারি আমরা করতে পারবো, সেই সব জিনিস আমরা করব। এই KIDNAPPING CASE আমরা তাহলে সলভ এখন অবধি করতে পেরেছি। প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে অ্যারেস্ট হয়েছে ও ইসিএল এর এমপ্লয় আছে, কিন্তু তাও আমরা অফিসিয়াল রেকর্ড দেখব, এটা আমরা জানতে পেরেছি প্রিলিমিনারিলি, কিন্তু অফিসিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার जो भी স্টেপ নেওয়ার আছে সেটা নেব। সব দুর্গাপুর, কাংসা, এনটিএস এখানকারই রেসিডেন্ট আছে। এরা সেভাবে একটা কনস্পিরেসি করে প্ল্যান করেছিল, সেরকম প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল, যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি। তো ফার্দার কি আছে, মোটিভ নেই আছে, ফার্দার ইন্টারোগেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা যাবে। হ্যাঁ, গাড়ি সিজ হয়েছে।
স্যার, র্যানসাম কত ডিমান্ড করা হয়েছিল?
এখন অবধি যে জানতে পেরেছি লগভগ 6 থেকে 10 লাখ টাকা র্যানসাম ডিমান্ড করা হয়েছিল, মানে র্যানসাম অনেকটা ডিমান্ড করা হয়েছিল, 50 লাখ ডিমান্ড করা হয়েছিল। কিন্তু যখন 6 থেকে 10 লাখ টাকা দেওয়া হয়েছে তখন ভিকটিমকে রিলিজ করা হয়েছিল, কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট কি দেওয়া হয়েছিল বা কোথা থেকে দেওয়া হয়েছিল ওটা আমরা এখন সব ভেরিফাই করছি। রিকভারি আমরা করতে পেরেছি ইন ক্যাশ 1,12,000 টাকা, একটা আর্মস রিকভারি হয়েছে, 4 রাউন্ড অ্যামিউনিশন রিকভারি হয়েছে, দুটা ম্যাগাজিন, একটা ছুরি রিকভারি হয়েছে এবং 5টা ফোন আর একটা গাড়ি যেটা ঘটনা করার জন্য ইউজ হয়েছিল ওই গাড়িটাও আমরা রিকভারি করতে একজন ড্রাইভার আমরা পেয়েছি, কিন্তু ওর কাছ থেকে ডকুমেন্ট এখন নিতে হবে যে ওর গাড়ি ছিল বা ও কোনো গাড়ি কারো গাড়ি চালাতো, এটা আমরা এখন ফার্দারে দেখব। এখন অবধি আমরা যেটা জানতে পারছি যে এই পাঁচজনই পুরোপুরি ইনভলভ ছিল এই ঘটনাতে, কিন্তু আর যদি কেউ আছে বা আর কোনো ইনফরমেশন সাপ্লাই করেছে বা আর যদি কোনো যুক্ত থাকে এটার মধ্যে, তাহলে আমরা ফার্দার ইন্টারোগেশন করে ওদেরকে ধরে নিব।
বেশ কিছু সিসিটিভি ফুটেজ দেখে তদন্তে গতি আনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। এরপরেই গ্রেপ্তার করা হয় পাঁচজনকে। ধৃতেরা হলেন অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খাওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চট্টোপাধ্যায় এবং বিমলেশ কুমার ঠাকুর। এদের সকলেরই বাড়ি দুর্গাপুর এবং কাঁকসা এলাকায়। ধৃতদের কাছ থেকে পুলিশ উদ্ধার করে একটি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি, দুটি ম্যাগজিন, একটি ধারালো অস্ত্র, প্রায় 1,12,000 টাকা সহ 5টি মোবাইল ফোন এবং অপহরণের সময় ব্যবহৃত 4 চাকা গাড়ি। সোমবার ধৃত পাঁচজনকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করবে পুলিশ। এই ঘটনার সাথে আর কেউ যুক্ত রয়েছে কিনা তা পুলিশ তদন্ত করছে। Sanatan Garai, 99 news Bangla.